নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রচন্ড গরম পড়েছে, আর এই গরম থেকে বাঁচতে আজকে বানিয়ে দেখাবো খুব সহজে কাস্টার্ড আইসক্রিম। এই আইসক্রিমটা বানানো কিন্তু খুব সহজ, খুব কম উপকরণে বানিয়ে নেওয়া যায় এবং দুর্দান্ত টেস্টি হয়। তার জন্য প্রথমে একটি বাটিতে অল্প একটু ঘন লিকুইড দুধ নিয়ে তার ভিতরে কাস্টার্ড পাউডার দিয়ে দিতে হবে। এখানে two table spoon custard powder দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না যায় এবং কাস্টার্ড পাউডারটা নাড়াতে নাড়াতে এটাকে ঘন করে নিতে হবে। এখানে আমি যে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি সেটা ভ্যানিলা কাস্টার্ড পাউডার। এবার এটাকে ভালো করে এভাবেই নাড়াতে হবে, নাড়িয়ে এটাকে একটু কুক করে নিতে হবে। এটাকে কুক করে নেওয়ার পরেই বুঝতে পারবেন এটা একদম ঘন হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হচ্ছে ততক্ষণই এটাকে কুক করতে হবে। যখন এটা এরকম ঘন হয়ে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এবার একটা হ্যান্ড মিক্সচার গ্রাইন্ডার নিয়ে তার ভিতরে বেশ কয়েকটা আমন্ড দিয়ে দিলাম এবং সেই সাথে এখানে কয়েকটা কাজু বাদামও এর ভিতরে দিয়ে দিলাম। তারপর এর ভিতরে চিনি দিয়ে দিতে হবে। যেহেতু আইসক্রিম তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে চামচের সাহায্যে চিনি দিচ্ছি, কিন্তু যে চিনিটা আছে পুরো চিনিটাই কিন্তু এখানে ব্যবহার করব। তারপর এর ভিতরে বাটিতে কিছুটা দুধ আগে ভালো করে ফুটিয়ে ঘন করে নিয়েছিলাম। দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। দুধটা ভালো করে কিন্তু ঘন করে নিতে হবে। দুধ যদি পাতলা হয় তাহলে কিন্তু এই আইসক্রিমটা ভালো হবে না, সেজন্য দুধটা ভালো করে ঘন করে নিতে হবে। তারপরে যে কাস্টার্ডটা বানিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। কাস্টার্ড পাউডারটা যখন দুধে দিয়ে এভাবে বানিয়ে নেবেন তখন কিন্তু এটা অল্প হালকা পাতলা দুধে দিলেও কোনো সমস্যা হবে না, তবে এই দুধটা কিন্তু ঘন ব্যবহার করতে হবে। তারপরে এই সমস্ত কাস্টার্ড পাউডারটা এভাবে বাটি থেকে নিয়ে এই গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে। সমস্ত কাস্টার্ডের মিশ্রণটা আস্তে আস্তে এই মিক্সার গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দিলাম। দেখুন এইভাবে সমস্তটা দিয়ে দেওয়ার পরে এইবারে এর ভিতরে দিয়ে দেব গুঁড়ো দুধ। এইবার এখানে ফোর টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। এই আইসক্রিমটার মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু দুধ, তাই দুধের পরিমাণটা বেশি হলেই আইসক্রিমটা টেস্টি হবে এবং সেই সাথে বাদামের একটা সুন্দর ফ্লেভার আছে। তবে আপনারা যদি এর ভিতরে কিশমিশ অ্যাড করতে চান দিতে পারেন, তবে আমি এর ভিতরে কোনো কিশমিশ অ্যাড করব না, কারণ কিশমিশ অ্যাড করলে একটা কিশমিশের যে নাল ভাব আছে তার জন্য আইসক্রিমটা ভালো টেস্টি হবে না। তারপর মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে আটকে নিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে।
এইভাবে এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এটা ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে এবার এটা বন্ধ করে আমি খুলে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম স্মুথ একটা পেস্ট হবে এবং বেশ ঘন একটা একটা পেস্ট হবে। এর থেকে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসছে। এটা খোলার পরেই এর থেকে খুব সুন্দর ফ্লেভারটা আসবে, কারণ কাজু আমন্ডের একটা নিজস্ব সুন্দর ফ্লেভার আছে। সেটা যখন দুধের সাথে এভাবে মিশে যাবে এবং যেহেতু এর ভিতরে কাস্টার্ড ভ্যানিলা দেয়া, সেজন্য এর থেকে খুব সুন্দর ফ্লেভার আসবে। এইবার এটাকে একটা টিফিন বক্সের ভিতরে আমি ঢেলে নেব, কারণ আমার কাছে কোনো মোল্ড নেই, সেজন্যই আমি এটাকে টিফিন বক্সের ভিতরে ঢেলে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি মোল্ড থাকে মোল্ড দিয়ে করতে পারেন, বা সবার বাড়িতে এরকম টিফিন বক্স ঘরে থেকেই থাকে, তো এরকম টিফিন বক্সের ভিতরে এটা দিয়ে দিতে পারেন। পেস্টটা দেখে বুঝতে পারছেন এটা কতটা স্মুথ হয়েছে এবং বেশ ঘন হয়েছে, যার জন্য কিন্তু আমি আমন্ডগুলো ওপরে যখন ছড়িয়ে দিলাম প্রতিটা আমন্ডই ওপরে আছে এবং সেই সাথে কয়েকটা কুচানো কিশমিশও ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। কিশমিশ আমি পেস্টের ভিতরে ব্যবহার করিনি, এরকম ওপর থেকে কয়েক টুকরো কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই পেস্টটা সুন্দরভাবে আছে, এবার এটাকে ঢাকা দিয়ে ওভারনাইট আমি ফ্রিজে এটাকে রেখে দেব। আমি যেহেতু এটা রাতে বানিয়েছিলাম সেজন্য ওভারনাইট রেখে দিলাম, তবে আপনারা যদি দিনের টাইমে বানান তবে এক্ষেত্রে আট থেকে দশ ঘন্টা এটাকে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে, তবেই কিন্তু এটা ভালোভাবে বসবে, কারণ দুধের কোনো জিনিসই কিন্তু ফ্রিজে বসতে সময় লাগে এবং এটাকে ডিপ ফ্রিজে আট থেকে দশ ঘন্টার জন্য রেখে দেবেন। এইবার সকালে এটাকে ফ্রিজ থেকে বার করে এনেছি। দেখুন তলায় এরকম কিন্তু ঘন জমাট বেঁধে গেছে টিফিন বক্সের তলায়। তারপরে টিফিন বক্সের ঢাকনাটা খুললাম, দেখুন এটা কত সুন্দর জমে গেছে। এবার এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা জমেছে, না হলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন এটাকে কাটলেই বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর হয়েছে। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, তাই আইসক্রিমটা বার করার সাথে সাথে এটা কিন্তু গলতে শুরু করবে, সেজন্য এটাকে এরকম একটা ছোট্ট ডিজাইনার গ্লাসে এটাকে এভাবে আমি তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দোকানের আইসক্রিমের চেয়ে অনেক সুন্দর। যেহেতু বেশি পরিমাণ দুধ দিয়ে এটা বানানো এবং আমন্ড আর কাজুর ফ্লেভারে এর ভিতরটা কিন্তু অসাধারণ লাগছে। আপনারা অবশ্যই চটজলদি বাড়িতে এভাবেই এই গরমে আইসক্রিম বানিয়ে খান। এটা খেতে যেমন সুন্দর তেমনি আপনাদের শরীরের জন্য স্বাস্থ্যকর। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রচণ্ড এই গরমে আপনারা শরীর সুস্থ রাখতে ঠান্ডা জিনিস খান।